এখন বাজে সন্ধ্যে 6:30। আমি আমার ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে। দেখো, সবার আগে চুলটা বেঁধে নিচ্ছি। আজকে শ্যাম্পু করেছিলাম, চুলটা দেখো কেমন হয়ে আছে। তো চুলটাই আগে বেঁধে নিচ্ছি। শ্যাম্পু করে দুপুরবেলা চুলটা যদিও আঁচড়েছিলাম, তারপরেও আমার চুলগুলো কেমন যেন একটা উস্কো খুস্কো হয়ে থাকে সব সময়ের জন্য। শ্যাম্পু করলেই কি আর না, এই জন্যই শ্যাম্পু করার পরে একটু তেল ওপর থেকে যদি হালকা করে না দিই থাকতে পারি না। কেন এই যে উস্কো খুস্কো হয়ে থাকে চারদিকে না, ছোট ছোট চুলগুলো বেরিয়ে থাকে, ওগুলো খুব বিরক্ত লাগে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, চুলটা বাঁধা হয়ে গেল, এখন হচ্ছে বাকি কাজকর্মগুলো শুরু করি। তো চলো, আর আজকে দুপুরে 3টে 3:30, 3টে না, তখন 3:30 3:45 মতন বাজে। তোমাদেরকে দেখালাম কি হাওয়া দিচ্ছিল আর এত মেঘ করে আসলো, তো ভাবছিলাম মনে হয় বেশ ভালো মতন বৃষ্টিটা হবে, কিন্তু একটা ফোঁটাও বৃষ্টি হলো না। হাওয়া দিল, মেঘটা কেটে গেল, এক ফোঁটাও বৃষ্টি নেই। তবে হ্যাঁ, আজকে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা সুন্দর লাগছে কিন্তু গায়ে। ঘরের মধ্যে জানলাটা খুলে দিয়েছি আর জানলা দিয়ে এত সুন্দর একটা হাওয়া আসছে। এখন আমি রাত্রি 11টা বাজে, এখন ভয়েস দিতে বসছি, আর 11টার সময় কিন্তু সুন্দর জানলা দিয়ে একটা হাওয়া আসছে। আমি জানলার সামনে বসেই ভয়েসটা দিচ্ছি। তো দেখো, এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। নাইটিগুলো সোজা করে ভাঁজ করলাম না, উল্টো ছিল, উল্টো করেই ভাঁজ করে নিলাম। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে, তো জামা কাপড়গুলো দুপুরেই শুকিয়ে গেছিলো, যে কড়া রোদ্দুর ছিল দুপুরে শুকিয়ে গেছিলো, আমি তুলে এনে রেখে দিয়েছিলাম। আর জামা কাপড় তুলে এনে সঙ্গে সঙ্গে ভাঁজ করি না, কেন বলো তো, একটা গরম ভাব থাকে না, তো গরম ভাবটা বেরিয়ে গেলে পরে সন্ধ্যাবেলা তোমাদের দাদা নাহলে আমি যে কেউ একজন ভাঁজ করে নিই। তো আমি কমই ভাঁজ করি, তোমরা তো দেখোই। তো যাই হোক, ঠান্ডা হলেই তারপরেই জামা কাপড়গুলো ভাঁজ করে তুলি। গরম গরম জামা কাপড়গুলো কিন্তু আমি তুলি না ভাঁজ করে। গরম জামা কাপড় ভাঁজ করে রাখলে কী হয় বলো তো, ভাঁজের ভিতরে একটা গরম ভাব থেকে যায়। আর এই গরমে গরম জামা কাপড় কিন্তু পরা যায় না, এমনিতেই মনে হয় গায়ে ফসকা পড়ে যাচ্ছে। জীবনে কোনোদিন ঘামাচি বেরোয়নি গায়ে, আর এই বছর এই গরমে আমার গায়ে ঘামাচি বেরিয়ে গেছে।
আমার ছেলের, শুধু আমার ছেলের বলে না, প্রত্যেকেরই ঘামাচি বেরিয়ে গেছে। এত প্রচণ্ড গরমে বছর, তার জন্যই ঘামাচি বেরিয়ে গেছে সবারই। তো যাই হোক, ঘামাচি তো কোনো দিন বেরোলো না, এই বছর বেরোলো। এটাও একটা অভিজ্ঞতা হলো। ছোটোর থেকে কোনো দিন আমার ঘামাচি হয়েছে বলে আমার মনে হয় না, মনে নেই। তো যাই হোক, দেখো আলনাটার কী অবস্থা হয়ে আছে। আলনাটা এখন পরিষ্কার করব। জামা কাপড়গুলো, আমার জামা কাপড়গুলো ভাবছি পিছনের দিকে রাখবো, সামনের দিকে ওদের জামা কাপড়গুলো রাখবো, নাহলে ভীষণ গ্যাঞ্জাম হয়ে যায়। একটা র্যাকের মধ্যে ওদের দুজনের জামা কাপড় থাকে, দুই ভাইয়ের, তোমাদের দাদার আর আমার দেওরের, ওরা খুব নোংরা করে ফেলে। তাই ভাবলাম আমার জামা কাপড়গুলো পিছনে দিয়ে ওদের জামা কাপড়গুলো দুটো র্যাকে করে দিই, দুজনের দুটো র্যাক করে দিই। তো চলো, যেই বলা সেই কাজ, সেই মতন শুরু করে দিলাম। আর এখানে দেখো স্ট্যান্ড ফ্যানটা রেখেছি, স্ট্যান্ড ফ্যানটা ওই ঘরে রেখে দিতে হবে, যদিও এখন স্ট্যান্ড ফ্যানটা চালাই না। তো চলো, এই যে আমার জামা কাপড়গুলো সব পিছনের র্যাকটাতে রেখে দেবো, তাহলে সুবিধা হবে। কেন বলো তো, সামনেরটা তাহলে একটু গুছানো থাকবে, নাহলে ওই দুজনের একটা র্যাকে থাকে, যে যার মতন টানে আর ওইভাবে নিয়ে রেখে দেয়। আর তোমাদের দাদা বেশিরভাগই জামা কাপড় ভাঁজ করে, তো যেমন তেমন করে নিয়ে রেখে দেয়, খুবই নোংরা লাগে দেখতে। আর জামা কাপড় আলনা টালনা গুছানো না থাকলে, ঘর দোয়ার গুছানো না থাকলে একদমই কিন্তু পরিষ্কার লাগে না দেখতে। দেখবে ঘর দোয়ার যদি পরিষ্কার থাকে, গুছানো থাকে, তাহলে কিন্তু নিজের মনটাও ভালো লাগে। নিজের একটা চোখের ইয়ে আছে না, নিজের চোখে যদি ভালো না লাগে তাহলে কি লোকের চোখে ভালো লাগে বলো? নিজের চোখে ভালো লাগলে সবার চোখে ভালো লাগবে। নিজের রুচিটাই আগে, তারপরে পরের রুচি। নিজের রুচিতে যদি না বাঁধে তাহলে কিন্তু পরের রুচিতে কোনো দিনই বাঁধবে না। তো সেই রকমই এই ঘর দোয়ার গুছানো থাকলে নিজের চোখে যদি সুন্দর লাগে তাহলেই লোকের চোখে সুন্দর লাগবে, নিজের চোখে যদি না সুন্দর লাগে তাহলে কিন্তু লোকের চোখে সুন্দর লাগে না। আর এই যে আলনার নিচে একটা প্লাস্টিক দেখছো, ওটার মধ্যে আছে আমার পিঠের বেল্টটা। ওটা তোমাদের দাদাকে কবে থেকে বলছি ওপরে উঠিয়ে দাও, যখনই বলি বলে কি হ্যাঁ দেবো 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 করে আর দিচ্ছে না। ওই প্লাস্টিকটা ওখানে রাখা দেখতে কেমন লাগছে। এখন যদিও পিঠের বেল্টটা দরকার পড়ে না, তাই ওখানে রেখে দিয়েছি, যখন দরকার পড়বে তখন আবার নামানো যাবে। এখন তো অতটা ব্যথা করে না, ব্যথাটা আগের থেকে কম আছে, তাই এখন বেল্টটা লাগে না। এই যে দেখো আলনাটা গুছিয়ে নিলাম, এখন দেখতেও সুন্দর লাগছে আর একটা ফাঁকা লাগছে। আর এই যে ছেলের জামা কাপড়গুলোও এখানে গুছিয়ে ফেললাম, ছেলেও জামা কাপড়গুলো ঘেঁটে ফেলে, ওর জামা কাপড়গুলোও গুছিয়ে ফেললাম। এরপরে চলে এসেছি নিচে। নিচে এসে দেখো চা টিফিন ফিফিন সব খাওয়া হয়ে গেছে। চা খেলাম। আর টিফিন বলতে ওই সকালে তোমাদের দাদাকে আজকে টিফিনে চিড়ে পোলাও বানিয়ে দিয়েছিলাম, সেটাই অল্প ছিল। এখন আমি আর আমার শাশুড়ি খেলাম। খিদে পেয়ে গেছিলো, তাই বসে বসে ভাবছিলাম যে কী খাবো কী খাবো। তারপর রান্না করার জন্যে 8টার দিকে উঠে আসলাম এই যে সবজি বার করতে গিয়ে দেখি চিড়ে পোলাওটা আছে, তাই দুই শাশুড়ি বউ মিলে অল্প অল্প করে খেয়ে নিলাম। অল্পই ছিল, তাই দুজন মিলে অল্প অল্প করে খেয়ে নিলাম। এরপরে দেখো টিফিনের বাসন, চায়ের বাসন, তারপরে ওরা অফিস থেকে এসছে, ওদের যা টিফিন বাটি টাটি ছিল সেগুলো সব এখানে দিয়ে বা এখন বার করে দিয়েছিলো। অফিসে টিফিন নিয়ে গেছিলো। আমার দেওয়ারও তো তিনটে চারটে বাটি হয় টিফিনের, তো যত বাটি ছিল টিফিনের সেগুলো সব বার করে দিয়েছে। শুধু তোমাদের দাদা টিফিনের বাটিটা কিন্তু বার করেনি। তোমাদের দাদা পরের দিন বার করবে, আগের দিন টিফিন নিয়ে যাবে, পরের দিন টিফিন নিয়ে যাওয়ার আগে বার করবে। তো চলো টিফিনের বাসন কোসনগুলোও ধোয়া হয়ে গেল, মেজে ধুয়ে নিলাম। এখন এগুলো রেখে এখন আবার আমাকে ঢুকতে হবে রান্নার জোগাড় করতে। তো এই যে দেখো চলে আসলাম রান্নার জোগাড় করতে। রাত্রে দেওর রুটি খাবে, দেওর আর ছেলে, তো ওরা কী দিয়ে খাবে? তো ওই বললো কাঁকরোল আর আলু ভাজা করো। তো এখানে দেখো কাঁকরোল আমি বেশি করে দেবো, আলুটা কম দেবো। তো চলো কাঁকরোলটা একদম দেখো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে দেবো একটা আলু। আর কাঁকরোলগুলো দেখো হলুদ হয়ে গেছে, যদিও কচি আছে, তাও আমি ভেতর থেকে দানাগুলো একটু কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। কাঁকরোল টাকরোলের দানা থাকলে না ভালো লাগে না, কাঁকরোল পটল এগুলোর দানাগুলো না ভালো লাগে না। একদম যদি কচি হয় তাহলে সেটা ভালো লাগে। এটা কচি আছে, যদিও গরমে হলুদ হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল তাও দেখো গরমে হলুদ হয়ে গেছে কাঁকরোলগুলো, তাহলে কী পরিমাণে গরম। আর আজকে সকাল থেকেই কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই হচ্ছে। সকাল থেকে বলতে ওই দুপুর থেকে কারেন্টটা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, ভোল্টেজও নেই, পাম্পও চালানো পাম্প চালিয়েছিলাম, জলও উঠছে না ভোল্টেজের জন্য, জানো জানি না জল কতক্ষণ থাকবে। তো চলো ওইদিকে কাঁকরোলটা কাটা হয়ে গেছে, কাঁকরোলটা কেটে রেখে দিলাম। আর গ্যাসে যতক্ষণ ভাত হচ্ছে ততক্ষণ আমি আটাটা মেখে রেখে দিই। আটাটা মেখে রেস্টে রেখে দিলে কিছুক্ষণের জন্য রুটিটা কিন্তু বেশ ভালো হয়, সুন্দর হয়। আর এর মধ্যে যদি একটু মাখার পরে ওপর দিয়ে একটু তেল লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রুটিটা আরও সুন্দর হয়। কিন্তু যেহেতু তেল টেল এখন কম খাওয়া, সেই জন্যই আর ওপর দিয়ে তেলটা লাগিয়ে রাখবো না। তাও মাঝে মধ্যে হাতে একটু তেল নিয়ে লাগিয়ে দিই, বেশি তেল তো লাগে না, ওই দু চার ফোঁটা তেল হলেই ওপর দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যায়। তো চলো আটাটা মেখে রেস্টে রেখে দিলাম। এখানে বসিয়ে দিলাম কাঁকরোল ভাজাটা। তাই একটাই আলু দিয়েছিলাম আর কাঁকরোল দিয়েছিলাম, একটু লবণ হলুদ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো, দিয়ে ভাজাটা বসিয়ে দেবো। তো চলো ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে একটা সাইডে রুটি করে নেবো, পাশের গ্যাসটাতে রুটি করে নেবো। জানো তো তিনটে গ্যাস, মানে তিনটে ওভেন, কিন্তু জ্বলে ঠিকঠাক এই একটা, আর তার পাশেরটা একটু জ্বলে, আর তার পাশেরটা ওই পাশেরটা তো একদমই জ্বলে না। তো এই জন্যেই আমার রান্না করতে সকালে দেরি হয়ে যায়। এই যে এই গ্যাসটা দেখো চারদিক দিয়ে নিচ দিয়ে ফেটে গেছে, চারদিক দিয়ে গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো এইভাবেই এখন কাজ চালানো হচ্ছে। আর একটা ওভেন আছে আগের পুরোনো ওভেনগুলো, সেগুলো বার করেছি, সেগুলো হচ্ছে সার্ভিসিং করতে দিতে হবে। তো চলো এইভাবে এখন দুদিন কাজটা চালিয়ে নিই। আর এই জন্যই আমার দুপুরে রান্না করতে দেরি হয়ে যায়। কেন বলো তো, পাশাপাশি দুটো গ্যাসে বড় কিছু বসানো যায় না, ভাতের হাঁড়ি বসালে কড়াই বসানো যায় না, খুবই অসুবিধা হয়, এই জন্যেই রান্না করতে দেরি হয়ে যায়। আর রুটিগুলো দেখো কী সুন্দর ফুলছে, দারুণ ফুলছে কিন্তু, একদম গোল ফুটবলের মতন ফুলে উঠছে রুটিগুলো। আর এখন করব ওই 7টা 8টা মতন রুটি করব। বাবু আর ওর কাকু ওরা দুজন খাবে, তো দুজনের ওই 4টে 4টে 8টা রুটি হলে হয়ে যাবে। তো 4টে 4টে 8টা রুটি গুনে করব। তারপরে আমি জানি না আমার ছেলে খাবে কি না, ছেলে যেহেতু সন্ধ্যাবেলা টিফিন করেছে, তো ওর জন্য ওর না খাওয়ার চান্সটাই বেশি। করে রাখলাম, যদি খায় খাবে, নাহলে তো কাল সকালে চা দিয়ে রুটিগুলো আমরা খেয়ে নিতে পারবো। রুটিগুলো কিন্তু নষ্ট করি না বাসি রুটি থাকলে। বাসি রুটি থাকলে আমরা গরম করে চা দিয়ে খেয়ে নিই। আমি, তোমাদের দাদা, আমরা চা দিয়ে খেয়ে নিই দুজনে। আর এই গরমে যখনই রান্নাঘরে ঢোকো, রান্নাঘরে ঢুকলেই 2 মিনিটের জন্য যদি রান্নাঘরে ঢুকি তাও কিন্তু আমি ঘেমে স্নান হয়ে যায়। বললাম না আজকে যদিও একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু রান্নাঘরে তো আর হাওয়া ঢোকার উপায় নেই, জানলা তো আমাকে বন্ধ রাখতেই হয়, তাই সেই গরমটা গরমই থেকে যায়। আর এখানে দেখো ওই যে কালকে সকালের জন্যে ছোলা বাদামটাও ভিজিয়ে দিলাম। তো দুজনের জন্য ছোলা বাদাম ভিজিয়ে দিলাম, আর ছোলাটা শেষ হয়ে এসছে, শুনুকে বললাম গিয়ে ছোলা নিয়ে আসতে। আর এখন হচ্ছে আদাটা ছেঁচে নেবো, আদাটা ছেঁচে নিয়ে ভিজিয়ে দেবো। তো চলো আদা জলটা ভিজিয়ে নিই। আর সন্ধ্যে 6:30টার থেকে রাত্রি 9:30 পর্যন্ত কী কী কাজকর্ম করলাম সেগুলো কিন্তু সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি 9:30। আর রান্না টান্না কমপ্লিট হলো, মানে রান্না করতে রুটি কাঁকরোল ভাজা এগুলো করলাম। তা এখন হচ্ছে গা ধুতে যাবো। সকালবেলা স্নান করছি, দুপুরবেলা গা ধুয়েছি, এখন আবার গা ধুতে যাবো। প্রচণ্ড গরম, ঘেমে গেছে পুরো, দেখতে পাচ্ছ। বাইরে সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বারান্দায় যায় বাইরে কিন্তু সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দুপুরবেলায় হাওয়া দিয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম না। দেখো বারান্দার মধ্যে পুরো নোংরা ভর্তি হয়ে গেছে, ধুলো টুলো নোংরা নোংরা ভর্তি হয়ে গেছে বারান্দার মধ্যে। লাইটটা জ্বালিয়ে রাখা যাবে না, লাইটটা জ্বালিয়ে রাখলে এখনই পোকা ভর্তি হয়ে যাবে। লাইটটা বন্ধ করি আর আমি যাই গা ধুতে। বাবুকে বললাম এখন খাবে নাকি, বাবু বলছে এখন খাবে না, একটু পরে খাবে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.